মাদক কারবারের আতুর ঘরে পরিণত হয়েছে জলপাইগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের ভাটিয়া বিল্ডিং ও দু নম্বর ভুমটি সংলগ্ন বস্তি এলাকা। ব্রাউন সুগার সহ বেআইনি মাদক কারবারের অভিযোগ উঠেছে। পুলিশে ধরপাকড় চলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না দাবি স্থানীয়দের। কয়েকদিন আগে আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাদকের কারবার বন্ধের দাবিতে চেয়ারপারসনের কাছে সরব হন স্থানীয়রা। শনিবার সন্ধ্যায় এলাকাবাসীদের নিয়ে বৈঠকও করেন চেয়ারপারসন। বৈঠক শেষে থানায় গিয়ে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। অভিযোগ, এলাকার কিছু পরিবার মাদক কারবারে যুক্ত, যার ফলে এলাকায় কম বয়সীদের মধ্যেও মাদক নেওয়ার প্রবণতা বাড়ছে। মাদকের জেরে অন্যান্য অপরাধের প্রবণতা বাড়ছে। মাদক কারবারিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বাইশ জনের একটি তালিকা তৈরি করে থানায় মাস পিটিশন জমা দিলেন এলাকার বাসিন্দারা।
তোমরা করো, যার জন্য চোখ আছে দেখি, কাউকে কিছু বলতে পারছি না। কি চাচ্ছি, এটা যদি মুক্ত হতো, মেন গোড়াটাকে তুলে দেন দাদা, তাহলেই হবে। ওই উপর দিকে ডালপালা কেটে লাভ নাই, মেন নেশার গোড়াটাকে বন্ধ করে দিন, তাহলে সব মুক্ত হবে। আমাদের ওয়ার্ডটা একটু শান্তপ্রিয় থাকুক, আর দুটা ছোট বাচ্চা ভালো থাকুক।
মানে বড় থেকে ছোট অবধি সবাই নেশাগ্রস্ত। আমাদের পাড়ায়, আমি সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমাদের পাড়ায় পুরোপুরি ভাবে হলিতে গলিতে বিএসের ব্যবসা হচ্ছে, ব্রাউন সুগারের ব্যবসা হচ্ছে। তো তারা এগুলো খাচ্ছে, তো এগুলো খায় তো আমাদের সংসারে অশান্তি হচ্ছে। আর যারা এগুলো ব্যবসা করছে, যারা আমাদের ওয়ার্ডেই আছে এর মাথা, যারা এরা এই এই ব্যবসা করছে তাদের বড়লোক হতে দুদিন সময় লাগছে না। তা আমাদেরই ছেলেরাই তো ভাববে যে আমরা এই ব্যবসা করে আমরা বড়লোক হয়ে যাবো। সেই কারণে সবকিছু মিলে আমরা চাচ্ছি এই ব্যবসা বন্ধ করা হোক।
কাউকে রেয়াত করা হবে না, হুঁশিয়ারি জলপাইগুড়ি পুরসভার তরফে।
নির্বিশেষে আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আপনি আপনার মতো ইনভেস্টিগেশন করুন এবং মূল সোর্স ধরুন যে কোথা থেকে এই এই জিনিসটা আমাদের ওয়ার্ড কেন প্রতিটা ওয়ার্ডে সাপ্লাই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট যুব সমাজ সর্বনাশার দিকে এগিয়ে যাচ্ছে। মূল সোর্স সেটা যে দলেরই হোক, যে পক্ষেরই হোক, কাউকেই বেয়াত করা হবে না।
একই দাবি জানিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ নেতা দেবজিৎ সরকারও।
দেখি, শাসক দল বা বিরোধী দল আমি জানি না, সে যেই হোক না কেন, সে পুলিশ প্রশাসন হতে পারে, আমাদের মধ্যে আমি বা আমার পাড়ার লোকজনও হতে পারে, যে ছাড়াতে আসবে তার বিরুদ্ধে যেন পদক্ষেপ নেওয়া হয়। কারণ আজকে তারা মনে করছে হয়তো পয়সার কিছু পয়সার অর্থের অভাবে তাদেরকে ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু বুঝতে পারছে না যে আগামীতে তাদের পরিবারটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাদের পরিবারের সন্তানও হয়তো এই এই নেশায় আকৃষ্ট হয়ে তাদের পরিবারটাও ধ্বংস হতে পারে।
মাদকের অবৈধ কারবার নিয়ে পাল্টা শাসক দলের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে বিজেপি নেতৃত্ব।
চাপে পড়ে চেয়ারপারসনকে তাদেরকে নিয়ে থানায় গিয়ে একটা অভিযোগ করতে হয়েছে কিছু লোকের নামে, কিন্তু এই অভিযোগ অভিযোগই সার হয়ে যাবে। কারণ প্রশাসনের কাছে, তৃণমূল নেতাদের কাছে এই মাদক কারবারের একটা বড় অংশের টাকা ইনাদের পকেটে যায়, তাই ইনাদের কিছু করার ক্ষমতা নেই।
শনিবার রাতে থানায় অভিযোগ জানিয়ে যাওয়ার পর ফের মাদক কারবারিরা এলাকাবাসীদের ওপর চড়াও হয় বলে অভিযোগ, যার জেরে ফের থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা তৈরি হয়। রাতভর এলাকায় চলে পুলিশের টহলদারি। এখন দেখার এই সমস্যার সমাধান কতদিনে হয়। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.